আজকে আপনাদের দেখাবো মগজ রান্না করা। এটা হচ্ছে গরুর মগজ। তো এই দেখেন আমার হাজব্যান্ড এই যে পরিষ্কার করে নিচ্ছিল মগজটা। তো এই যে ফলের যে জালিগুলো আছে ওই নেট বলে আর কি, ওইটার মধ্যে এইভাবে মগজটাকে ঢুকিয়ে তারপরে আর কি আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন। আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে এইভাবে করবেন। তো এই দেখেন এরপরে আর কি এরকম আর কি হবে। তো আপনারা কে কিভাবে খান তো জানি না, আমরা আজকে রান্না করে দেখাবো, সেটা দেখেন আমরা এইভাবে খাই। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। তো এই দেখেন আমার ছেলেটা রান্নাবাটি খেলতেছিল হাঁড়ি পাতিল নিয়ে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিবেন, আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে তো এই যে রান্নাবান্না শুরু করে দিছি। আজকে তো তিনজনে মিলে রান্না করতে আসছি, কারণ রান্না করতে একটু দেরি হয়ে গেছে। তো আমি আর কি সব গুছাইয়ে নিয়ে আসতেছিলাম এখানে, আর আমার শাশুড়ি তো চুলায় জাল দিচ্ছিল, আর আমার হাজব্যান্ড আর কি উল্টায় পাল্টায় দিচ্ছিল, সব কিছু আর কি রান্না করতেছিল। তো আমি ঘর থেকে সব গুছাই নিয়ে আসছি। আর এদিকে এই যে মিষ্টি কুমড়াগুলো কেটে নিছিলাম, তখন তো দেখালাম। তো মিষ্টি কুমড়াগুলো আজকে ভাজি করব, আর এদিকে মগজ রান্না করব, আর ডাল আগেই রান্না করা হয়ে গেছে, আর ভাতটা তো হচ্ছিল এই তো। আর এই যে এখন আমি মগজের জন্য এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো আগে। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে আর কি ভেজে নিব, কারণ পেঁয়াজটা কাটা পেঁয়াজ দিলেই ভালো লাগে খেতে, বাটা পেঁয়াজ দেবো না। আর আদা রসুনটা বেটে নিছি। এই তো এখন আমি আর কি আদা রসুন বাটাটাও দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে ওইটাকে আর কি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আর কি একে একে সব কিছু মশলা দিয়ে দিব। দেখেন কালারটা অনেকটাই বাদামি বাদামি হয়ে আসছে। এখন একে একে আপনাদের ওইগুলো সব দেখাতে পারিনি, একে একে এখন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর এই তো একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নেব। তো পাতার জাল, তো পাতা দিয়ে জাল দিলে একদম ধাউ ধাউ করে জাল জ্বলে, তো মানে একদম তাড়াতাড়ি জাল জ্বলে, আর পাতাগুলো তো খুব শুকনা। আর এদিকে এই যে মিষ্টি কুমড়ার ভিতরে একটু আমরা চিনি দিয়ে দিই, কারণ চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে।
তো আপনারা কিভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আর কমেন্টে ভালো ভালো কথা লিখবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো এই তো মশলা কষানো শেষ, আমি এখন মগজগুলো সব দিয়ে দিব। তো আপনারা যারা আর কি গরু খান না বা গরুর মগজ খান না, তারা খাসির মগজও এভাবেই রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবেই সবই একই রকম, শুধু খাসি আর গরু এই তো। তো এখন আর কি ভালোভাবে এটাকে আর কি আমি মিশিয়ে নেব, কারণ এটা নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, কারণ এটা নাড়াচাড়া না করলে লেগে যাবে নিচে। তো একটু এভাবে নাড়াচাড়া করে তারপরে পানি দিয়ে দিব, কারণ একটু পানিটা না দিলে মশলাটা ভালোভাবে মিশবে না, আর যে মগজের যে একটা গন্ধ আছে ওই গন্ধটাও যাবে না। তো এই তো আমি এই যে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে দেখেন সামান্য পানি দিবেন, বেশি পানি দিবেন না, কারণ বেশি পানি দিলে আবার ভালো লাগবে না খেতে। এই যে দেখেন এখন এই যে মানে লেগে পড়তেছিল, তো নাড়াচাড়ার উপরেই রাখতে হবে ভালোভাবে। আর রান্না করতে করতে এখানে আমাদের একটা কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, ওইখান থেকে আর কি পাতা পড়ছে। আমি তো হাসতেছিলাম, মাকে আমার শাশুড়িকে বলতেছিলাম যে দেখেন পাতা পড়ছে। তো রান্না করতে করতে মানে কাঁঠাল পাতাও খাওয়া লাগে। তো কাঁঠাল পাতাটা পড়ছিল, তারপরে উপর থেকে উঠায় ফেলে দিলাম। তো গ্রাম বাংলায় তো এরকমই হয়, এভাবে রান্না করা হয়, কারণ বাইরের প্রাকৃতিক পরিবেশে রান্না করতে গেলে দেখা যায় পাতা পড়বে, কারণ আশপাশে গাছগাছালি থাকে। তো এটাকে একদম পোড়া পোড়া করে ফেলবো, তেলটা বের হবে তখন আর কি উঠিয়ে নেবো এটা। এই যে দেখেন আমার রান্না শেষ। তো চুলা বন্ধ করে দিছে। তো হালকা আছে আর কি, এভাবে আমি ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে, গরম গরম ভাতে খুবই মজা লাগে এটা খেতে। তো এই যে রান্না বান্না শেষ, এখন এইটাকে আমি আর কি উঠিয়ে নেব। আর হচ্ছে রান্নাঘরটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে গুছাই রাখবো। এখন আসরের আজানও দিয়ে দিছে, এখন রান্নাও শেষ আমার। এই যে দেখেন কালারটাও সুন্দর আসছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও অনেক মজা হয়েছে এটা।
আর আমার শাশুড়ি আবার কালকের একটু তরকারি ছিল, ওইটা আর কি নিয়ে আসছে, মাছের তরকারি। তো বললো যে একটু ঝোল আছে বেশি, তো এটাকে আর কি পোড়া পোড়া করে ফেলি, খাওয়া যাবে, ভালো লাগবে খেতে তাহলে। আর এদিকে আমার ছেলেটা বাবলস আনছে, ওইটা আর কি ও ফুলাচ্ছিল, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও তো খুব মজা পাচ্ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।